গেন্ডারিগুলা কাগো কি ভাই?
এই ভাই লোন ভিডিও করতেছেন নি? কয়টা ছবি তুলছেন? টাকা দাম লাগবো। ওই না কেন বুঝে।
হ্যাঁ, দিমুনি। কত করে এগুলা?
এক আলি দিব।
ওইটি মিষ্টি হইব না, সাদা সাদা দেখা যায়।
একদম কড়া মিষ্টি।
কি কন? আর এই যে এটি?
আবার আমার ছবি তুললেন?
এই যে এটি, এটি?
এই যে?
হ্যাঁ, ওইটি বেশি মিষ্টি হইব।
আচ্ছা, আপনার নামে এক আলি ভাই ভালো লাগবে।
কত করে আগে শুনি।
আটি ভেঙে দেই। কয়
না, ভাঙতে হইব না, আপনি যেটি খোলা আছে এটি। আলি কত এটা কন?
আলি 120 টাকা রাখুন।
আর জোড়া? এক জোড়া?
এক জোড়া 60 টাকা হয়।
তো ভালো দেখা দেন না।
লাইভ ছাড়তেছেন,
ভালো দেখা দেন।
আবার কামটা করছে কি?
এটি চিকন, মোটা দেখা দেন, মিষ্টি হয় যেমন।
এই যে, এই যে,
আচ্ছা, হ্যাঁ, ভালো হলে দেন, আপনার আবার ওইটা খোলার কি দরকার আছে? কষ্ট কইরা।
একটা বুদ্ধিমানের কথা, কথা।
তাইলে?
অনেকে এটা বুঝ পারছে না, কথা বুঝছেন নি?
না, না, আপনি না, না ভাই, দুইটা দেন, দুইটা, দুইটাই বেশি, এটি খাওয়ার মানুষ নাই।
এক আলি দিন, এক আলি।
এই যে, এই জায়গাটা দেন কেমন দেখা গেছে নিচটা, হ্যাঁ, মোটা দেখা দেন। এইটা থুয়া দেন, এটা থুয়া, ওইটা লন, হ্যাঁ, এটা লন, আরেকটা লন মোটা দেখা। গেন্ডারির সিজন, ওখানে গেন্ডারি না খাইলে কি হয় কন?
আমি
কত? কত?
দুটা 80 টাকা রাখুন।
60 টাকা রাখেন।
দুটা 80 টাকা, মোটা দিচ্ছি না।
আচ্ছা, 70 টাকা রাখেন।
80 টাকা রাখুন।
সুন্দর করে এই যে, এই যে, দেন ভাই, এই যে,
এই এক পা ফালা দেবো আমি, আমি দেখছি, আমি না, এরকম না, আমি ভালো রাখতে পারি।
একটা হালাইলে তো আমার কমে যাবো গা। ওটা ভাইয়া পাল্টায় দেন ভাই।
না, ভাড়া, ভাড়া, ভাড়া।
এই যে, এই যে, এটা লন। এটা তো এটা খারাপ।
এটা আরো খারাপ আছে।
তো ভিতর থেকে লন, ওটা পাল্টায় দেন। আমার এক পিস কমে গেলে তো কমে গেল, কন? এই গরমের মধ্যে গেন্ডারির রসের চেয়ে গেন্ডারি খাওয়ান ভালো বেশি। রসটা না পছন্দ।
রস ভালো না।
না, আমি রস খাইতে পারি না, এলে গেন্ডারিটা নিমু।
রসটি ভালো, রসটি ভালো নেই।
এই যে এইটা নেন না, এটা কিরকম হবে? এটি একটা মিলিয়ে দেন নাইলে।
এটা একটা দাম 60 টাকা।
মা গো, কি কয়? দুই রকমের আছে নাকি?
লন, এটা দেই। ওটার দাম বেশি।
আচ্ছা, দেন।
তিনটা দিয়ে দেই।
না, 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 দুইটা দেন। না, তিনটা দিবেন, দাম কম রাখবেন, 80 টাকাই রাখবেন।
তিনটা 80, দুইটা।
তা আমার দুইটাই দেন।
না, কারে আছি, এরকম।
কারণ কি আমার কি? আমি কইছি না আপনারে?
আচ্ছা, তিনটা 100 টাকা দেন।
ওই যে ভাই, না, না, আর গেন্ডারি খেলে না। 80 টাকা দেবো, ওইলে দেন, নাইলে আমার কোনো দোষ নাই, আপনি কাটছেন কে?
একটা রেখে দিয়ে দিলে?
হ্যাঁ, দেন, দেন, ওই দুইটাই দেন। আর আগেরটা ওই যে পোকা অর্ধেক হালাইবেন, সেটা দিয়েন না।
এক পাব, এক পাব। এই যে।
হ্যাঁ, কাটেন।
তো এই গরমের মধ্যে গেন্ডারি খাইতে বেশি ভালো লাগবো। তো বন্ধুরা দেখো, আমি এই যে গেন্ডারি কিনতাছি, তো তোমরাও খাইছো কিনা গরমের মধ্যে? তোমরা তো শরবত খাও রাস্তায় বেরাইলে, আমি গেন্ডারি খাই। তো দেখো, আমার ভিডিওটা ভালো লাগলে তোমাদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও, আর গরমের মধ্যে গেন্ডারি খাইও, রস খাইও। আবার সুন্দর করে বাইন্ধে দিয়েন। মা, এটা আবার কি? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ, দেখেন অনেক মারামারি পারাপারি লাগছে। আল্লাহ, আল্লাহ, আমার অনেক ভয় লাগতাছে, আমি মারামারি দেখতে পারি না। তো এই যেখানে জেলাবি, লাড্ডু, তারপর নিমকি, এগুলা সবই পাওয়া যায়। তো মেয়ের জ্বর, জিলাপি আর লাড্ডু, নিমকি খাইতে চাইছিল বুঝলে, এই যে নিছি মেয়ের জন্য। মেয়ে জিলাপি আর লাড্ডু, নিমকি এটা খাইব। এই যে এখানে আছে মিষ্টি। দেখো, এত গরম পড়ছে, এই গরমের মধ্যে কি করব? মেয়েরও জ্বর আইছে। আর এই যে এখানে গেন্ডারিগুলো এখন আমরা খাবো। বাইরে যাই ওই যে শরবত, শরবতটা ভালো লাগে না, স্যাকারিন ট্যাকারিন দিয়া বানায়। তো ওই যে কিভাবে কাটলো, কত দাম নিল, আমরা তোমাদের তো দেখাইলামই। আর ওইখানে এমন মারামারি পারাপারি, কি করবো আর, আমার তো মনে করো দেখা শরীর কাঁপনি উঠে আছে, আমি মারামারি দা পারাপারি দেখতে পারি না, অসুস্থ হয়ে গেছি, মাথা মাথা ঘুরাইছে, তারপর তাড়াতাড়ি করে আয়া পড়লাম। তো এখন আমরা এই গেন্ডারিগুলো খাবো, তোমাদের দেখাবো। আজকে আমার ভিডিও এই গেন্ডারি নিয়েই। তো চিন্তা করলাম এই গরমের মধ্যে গেন্ডারি যখন খাবো তাহলে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে আমি গেন্ডারিগুলো নিয়ে আসলাম, এখন খাবো। তো আমার সাথেই থাকো তোমরা। এখন বেলা 12টা বাজে, চুলা এখানে ভাত বসানো, আর এই যেখানে আনা হয়েছে একটা এই যে পাঙ্খাস মাছ, এই পাঙ্কাশ মাছ, আর এই যেখানে আছে পেঁয়াজ। আজকে বাজার বেশি বেশি কিছু করি নাই। আর আমার হলো এই যে প্রিয় খাবার, এটা বলো তো তোমরা সবাই কি, কমেন্টে বলবা এটা কি। এটা আমার প্রিয় খাবার, এটা পেঁয়াজ দিয়ে আমি ভুনা করব, তোমাদের সাথে শেয়ার করব রেসিপিটা। তো এই ফাতেমা, কত এটা কি শুটকি?
দেখছেন? দেন, দেখছেন? কইতে পারে না।
এটা হইতেছে যে লইট্টা শুটকি।
হ্যাঁ, এসব আমি পেঁয়াজ দা ভুনা করে খাইতে অনেক ভালো লাগে আমার।
এটা অনেক সুন্দর, এটা মাংসের মতো ঘ্রাণ আসে রান্না করতে পারলে।
তুমি পারো না তে?
হ্যাঁ।
আমিও পারি। তো আমি আজকে এটা রান্না করব, বন্ধুদের সাথে শেয়ার করব এই শুটকি রান্নাটা। দেখো, আর ওই যে ওইখানে আছে পাঙ্কাস মাছ।
আবার কি করা যায় জানেন? এই যে মাথাগুলি কেটে রাইখা মনে করেন এগুলি আবার ভর্তাও বানায় খাওয়া যায়।
কি করা যায়? তো এখন এগুলো রাখো, আমার অনেক খিদা লাগছে, চা তো রান্না করা হয় নাই। তো এই যে এখানে এই যে মেয়ে খাইবো, মেয়ের জ্বর আইছে, ও আবার এটা সরো তো, এই যে নিমকি, এই যেটা খোলো, এটা এটা খুলে দাও। নিমকিগুলো পছন্দ করে এগুলো নিয়ে আইছি আমরা, এখন এগুলো খাবো। জিলাপি, লাড্ডু, তারপর হইলো এই যে এগুলো কি জানি কয় ভুলেছি, নিমকি। তো এগুলো সব আমার মেয়ের আমাদের পছন্দ, এখন আমরা এগুলা খাবো। খাও তো, এই নাও, এই আশা, তুমি একটা লও, আশার একটা তো। রিয়া নে, এটা খা দেখ, লয় না।
না, ঠিক না মনে হয়। ওইটা আরে আইছে।
নিমকি দিয়া এগুলা খাইতে খুবই স্বাদ লাগে, মজা লাগে। আগে মিলাদ পড়াইলে কি করতাম জানো? লাইনে দাঁড়ায় যেতাম গা, এই জিলাপি আর নিমকি লেগে। পানি দে। এই হুন তো না কি লাগা গো তোমরা?
মা এমন কে?
তুই সাউন্ড বন্ধ করে দিবি না?
পাঙ্কাস মাছটা কথা কত লাভ নেই, দিতে না। মাছ বলতেই হেউলি, এই পাঙ্কাস মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হয়। ফারহানা, এই রিয়া, ফারহানা একটু লমা। আর ফুপুর কাছে গেছে গা কানতে কানতে। মাছি মাছের গন্ধ পাইলে যেখানে গন্ধ পাই সেখানে দৌড় দেয়। ই করো হওয়া, এটা আরেকটা টুকরো করে নাও। দেখো বন্ধুরা, মাছটা বড় আছে, বড় মাছ দেখে আমার কাছে ভালো লাগতাছে। তো এটা মাঝখানে ফারো লম্বায়, এমনি না, এমনি না, এমনি না। পিসগুলো করলে না ভালো লাগে দেখতে। আজকে ফারহানার জি দুইটা গেছে গা, কান্নাকাটি করতেছে।
এই পাঙ্কাশ মাছের লেগে যে এই যে এমনি করে কাটবা, পাঙ্কাশ মাছ বাজারের থেকে কুটাই না ভালো, বাজারতে কোটা হয় নাই, আর বাসায় আনলে অনেক ঝামেলা, বাচ্চারা করে ঝামেলা, তারপরে করতে কষ্ট হয়ে যায়। হ্যাঁ, আর ওই যে দু এক সময় মনে চায় বড় মাছ আই না বাসায় না কাটি বন্ধুরা, কিন্তু বাচ্চাদের জন্য পারা যায় না, বাচ্চারা অনেক বিরক্ত করে। মাছগুলো কাটা ভালোই লাগতেছে। দেখো এই যে আমার পাঙ্কাশ মাছগুলো কুটা হয়ে গেছে। কি যুদ্ধ হলো এই মাছ কুটার সাথে ফারহানায়, এমন যুদ্ধ, ওর অনেক খিদা লাগছে, ওর মায়ের এই মাছটা কুটতে দিব না, তাই অনেক যুদ্ধ করে কুটলো। আর ওইখানে আছে লটকা শুটকি। আর এই যে ঢেঁড়স ভাজিটি করব, এই ঢেঁড়স ভাজি আমার কাছে খুবই ভালো লাগে। আমি এখানে ঢেঁড়স ভাজিটা বসায় দিছি। তো দেখো সবুজ কালারটা আমার কাছে অনেকই ভালো লাগে। আর এই ভাজিটা আমি ঢাকবো না, এমনি খোলা রান্না করব, আমার কাছে অনেক ভালো লাগে। তো আর মাছ রানবো, তো আমার সাথেই থাকো। এখন মাছ ভাজার জন্য হলুদ দিয়ে দিব। তো আমি মাছ ভাজা মাছ খাই না, কাঁচা মাছ রান্না করব, ওইটাই খাবো। এই মাছটা আমার জন্য ওটা থুবো, ওই পিসটা। আর এখানে এগুলোর ভিতরে এই যে একটু বেশি করে হলুদ দিয়ে দিলাম আর লবণ। মাছটা একটু ভাজা নিব। তো সবসময় আমার ভাজা মাছ ভালো লাগে না, একটু কাঁচা খেতে ভালো লাগে। তো আমি একটু দিয়ে দিব মরিচের গুঁড়া। তো এখন এগুলো সব ভেজে নিব। এই যে আমার ঢেঁড়স ভাজিটা হয়ে গেছে। তো কীরকম হয়েছে দেখো, কমেন্টে জানায়ও। হালকা ভাজা ভাজা সবুজ লাল, খুবই ভালো লাগলো। তো এই যে আমার এই ঢেঁড়স ভাজিটা অনেকই ভালো লাগে, তোমরা এরকম করে বাসায় একদিন রান্না করে দেখবে, ভালো লাগবে। আর এই যে এখানে আমি তেল বসায় দিছি মাছ ভাজার জন্য। তো এখানে আমি মাছটা দিয়ে দিব, মাছটা ভাইজা রান্না করব। আর আমার মেয়ের জ্বরটা একটু কমছে, তোমাদের দোয়া। এই পোলা পাইনটি খালি চিৎকার পারবো।
এই আমার পাঙ্কাস মাছের রেসিপিটা হয়ে গেছে। তো এখানে আমি বড় বড় পিস করে হালকা মশলা দিয়ে রান্না করছি। তো আমি তো হালকা মশলা দিয়ে রান্না করতে পারি না, তো আজকে তোমাদেরটা দেখতে দেখতে আমি নিজেও শিখে নিলাম হালকা মশলা কম তেল দিয়ে রান্না করা। যেটা মাছটা বাছছি সেটা দিয়েই আমি তেল এই পাঙ্কাস মাছগুলো রান্না করছি। আর পাঙ্কাস মাছে যে তেল উঠে এটা তো তোমরা জানোই ভালো করে। তো এই যে রানলাম মাছ, এখন আমরা গেন্ডারিটা খাবো। গরমের মধ্যে গেন্ডারি খেতে খুবই ভালো লাগে। তো আসো আমার সাথে, তোমাদের দেখাই। আর আমার সাথে খাইবা না?
না, এখন খাবো না, পরে। দেন, ধরে রাখছেন, আচ্ছা লে লেগা।
না বাবা, দুইটা দিছি, দুইটাই নাও, লাস্টে আরো বেশি লিয়া যাবে। ধরো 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 ধরো। তো আশা কি করে? আশা নামাজ পড়তেছে না?
নামাজ পড়ে।
ইয়ে তোমার আম্মুরে দিয়া হোক, যাও যাও দিয়ে হোক। হ্যাঁ, তো এখন আমি এটা খাবো। দেখো দুইটা গেন্ডারি লইছে, হয়তো কুইথা পুইথা এক শোষা বিলাই দইরা বিলাই। তো বন্ধুরা এই যে আমি এখন গেন্ডারিটা খাবো। তো তোমরা এই গরমে গেন্ডারি খাইছো কেউ? আমি রাস্তাঘাটে শরবত খাই না, কারণ গেন্ডারি মিষ্টি না হইলে। গেন্ডারিটা দেখছো কি অবস্থা, কত দাম নিছে গেন্ডারিটা, দেখেন কি অবস্থা দিছে। আমি বারবার কইছি যে ভালো দেখা দিয়েন, এই দেখেন। তো স্যাকারিন মিলায় এলে ভালো লাগে না। আর গেন্ডারি যদি মনে করেন গেন্ডারের সময় যদি চাবায়া না খাই তাহলে গেন্ডারির কোনো মজা আছে? আও ফাতেমা, বেল নাই কি? কামড় দে, কামড় দেখাই তো এটা এটা থাকবই। রাখো উনে রাখো, এই যে এখানে তো শ্রেণী দেখছেন। আগে ছোটবেলা শুনতাম কি বড়দের কাছ থেকে যে গ্যান্ডারিতে বেলে লাল পোকা থাকলে বা লাল এরকম দাগ থাকলে খাইলে সাঁতার শিখে। তো বন্ধুরা এটা কি সত্য? ছোটবেলা থেকে এই লাল খাইতে খাইতে ভুলে হয়ে গেলাম, কখনো সাঁতার পারি না। জামাই বাড়িতে শ্বশুর বাড়িতে গেলে কল ছেঁড়া গোসল করতে হয়।
যারা বেচে তারা সবসময় এক লাইন মিথ্যা কথা কইবই। চিনির মতন মিষ্টি, চিনির মতন মিষ্টি, একটু মিষ্টি না। তারপরে ভালো, কারণ
তারপরে ভালো।
স্যাকারিনটা তো খাওয়াইতাছে না, এটা একটা ফলের রসটা যে এটাই খাওয়াইতাছে, কিন্তু যে স্যাকারিন দেয় না গাড়িতে শরবতের লগে, আমি এটা খাইতে পারি না। আমার পিছনে আছে দুইজন। তো বন্ধুরা, আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই।
লাইক করো, লাইক সাবস্ক্রাইব করো।
লাইক সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, আর এই গরমের সিজনের মধ্যে বেশি বেশি করে গ্যান্ডারির রস খাবে, গ্যান্ডারি খাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের উপর যত্ন নেবে, বেশি বেশি করে নামাজ পড়বে। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।